ব্যবসায়ী রইসউদ্দিনকে সাহায্য করার নাম করে ১৪ লক্ষ টাকা আয় করে নিলেন অভিনেত্রী অপু বিশ্বাস। কিন্তু কিভাবে করলেন, চলুন তাহলে বিস্তারিত জেনে নিচ্ছি। অপু বিশ্বাসকে বেশ কিছুদিন যাবৎ কোনো রকম দোষ না করেও নানান রকম কটাক্ষের শিকার হতে হচ্ছিল। অবশ্য তার কাণ্ড কারখানাই যে এরকম। আপনাদের কি মনে আছে গত কোরবানি ঈদের সময় একজন গরু ব্যবসায়ীকে গরু কেনার নাম করে কতগুলো জাল টাকা দিয়েছিল একজন। সেই জাল টাকা পাওয়ার পর সেই লোকটার অবস্থা যখন খুবই খারাপ হয়ে যায়, তখন কিন্তু অপু বিশ্বাস সাহায্যের হাত বাড়িয়ে দেন সেই রইস উদ্দিনকে। এমনকি সেই গরু ব্যবসায়ী রইস উদ্দিনকে হজে পর্যন্ত পাঠিয়েছেন নিজের টাকা দিয়ে অপু বিশ্বাস। অবশেষে গতকাল সেই লোক ফিরে এসেছে। আর অপু বিশ্বাস এক মুহূর্ত দেরি না করে সেই রইসউদ্দিনের বাড়িতে গিয়ে হাজির হলেন। সেই সাথে অপু বিশ্বাসের যতগুলো ফেসবুক পেজ আছে সবগুলো পেজের মধ্যে একসাথে লাইভ হয়েছেন। যতগুলো মিডিয়া কর্মী আছে সবাইকেই ডেকেছিলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের এই কাজকর্ম দেখে সবাই অনেক বেশি অবাক হয়েছিলেন। যেখানে কথা আছে ডান হাত দান করলে বাম হাতকে জানতে দিতে হয় না, সেখানে অপু বিশ্বাস তার সবগুলো পেজ এবং মিডিয়া কর্মী ডেকে সারা বাংলাদেশে একটা তোলপাল কাণ্ড বাঁধিয়ে দিয়েছে। আর ওইভাবেই অপু বিশ্বাস সবগুলো পেজ থেকে প্রায় অনেক লক্ষ টাকা ইনকাম করে নিয়েছেন এই লাইভের মাধ্যমে। আর এজন্যই সবাই বলছে যে অপু বিশ্বাস দান করে কয়েক লক্ষ টাকা নিজেই হাতিয়ে নিয়েছেন। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় এই বিষয়ে? আপনাদের মন্তব্যটি কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন।